আসসালামু আলাইকুম গাইস। তো দেখেন আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমাদের বাসায় বিরিয়ানি রান্না করা হবে। এখানে মানে যে যে আইটেম লাগে সবগুলো নিয়ে আসা হয়েছে। এখানে গরুর মাংস এগুলো অনেক দূরে থেকে আনা হয়েছে, তো তার জন্য তাড়াতাড়ি করে খুলে নেওয়া হচ্ছে। আর এগুলো হচ্ছে টাটকা মাংস, সকালে গরু জবাই দেওয়া হয়েছে, তারপরে নিয়ে আসা হয়েছে। আর সব ধরনের উপকরণ আনা হয়েছে, মানে বিরিয়ানি রান্না করতে যা যা আর কি লাগে A to Z। দেখছেন সব ধরনের সাথে একটা মুরগিও আনা হয়েছে, কিন্তু এটা বিরিয়ানির সাথে খাবারের জন্য না, পরে রান্না করা বাসায় তার জন্য।
এটা হচ্ছে বিরিয়ানির বাটা মশলা। এটার মধ্যে সব জয়ফল, জয়ত্রী, তারপরে গোলমরিচ, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা দাম এগুলো সব দিয়ে একসাথে মিক্স করে বাটা হয়েছে, ওইটা দিয়ে দিলাম। এখন দেয়া হচ্ছে ধনিয়া ফাঁকি, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, সাথে আবার কাঁচা মরিচও দেয়া হবে। দেয়া হচ্ছে টমেটো সস। এখন এখানে মশলাগুলো কষানো হচ্ছে। মশলা কষানো হলে তারপরে দিয়ে দেবো এখানে রাখা ধুয়ে রাখা গরুর মাংস আর হচ্ছে টক দই। এখানে মশলা কষানো হয়ে গেছে, দেখেন মশলার কালারটা কি হচ্ছে।
এখন দিয়ে দেব ধুয়ে কেটে রাখা সেই কাঙ্ক্ষিত গরুর মাংস। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মাংস মশলার সাথে আমি মিশিয়ে নিয়েছি, নেড়ে চেড়ে মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো টক দই বানানো। এটা হচ্ছে আমার বাড়িতে বানানো হাতে, কোনো বাজার থেকে কেনা আনা হয়নি, এটা বাড়িতে আমি তৈরি করছি টক দই। তারপর এটা দিয়ে দেবো। এই যে আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। এটা হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। দেখেন ধোয়া উঠতেছে। তো এখন হচ্ছে পরিবেশনের পালা, খাওয়ার পালা। দেখা যাক খেয়ে কে কি রিভিউ দেয়।
এখানে হচ্ছে সালাদ কাটা হচ্ছে। এখানে হচ্ছে দুই রকমের সালাদ, এখন হচ্ছে ছোট ছোট পিস করে, আর একটা হচ্ছে মানে সব সময় যেটা সব জায়গায় পরিবেশন করা হয় বড় বড়। এখানে টমেটো, শসা, গাজর, পেঁয়াজ সেগুলো সব দিয়ে। আর হচ্ছে বিরিয়ানি। মানে এই বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল খাইতে, যারা মানে আমরা সবাই খেয়েছি। দেখতে কিন্তু অনেক লোভনীয়। পরিবেশন করা হচ্ছে সবার জন্য। এখানে ছোটরা সবাই খাওয়ার জন্য বসে আছে। এখানে হচ্ছে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে। বিরিয়ানির পরে এসব কিন্তু থাকলে কিন্তু খেতে কিন্তু আরও ভালো লাগে। এক এক করে সবাই কিন্তু ভাগ করে দেওয়া হবে কোল্ড ড্রিঙ্কস। এটা হলেই যথেষ্ট, আর কিছু লাগে না। বিরিয়ানির পর কিন্তু আমাদের পায়েস রান্না করা হয়েছে। মানে এখন সবাই মিলে পায়েস খাওয়ার জন্য সবাই রেডি, সবাইকে পরিবেশন করা হচ্ছে তার জন্য। আমাদের বাসায় ছোটো বড় সবাই এই পায়েসটা খেতে অনেক পছন্দ করে। আর পায়েস রান্নাটা কিন্তু অনেক মজার হয়ে থাকে। এক এক করে সবাইকে পরিবেশন করা হয়, তখন কিন্তু খেতে আরও মজা, মানে ভালো লাগে। সবাই যখন একসাথে খাবারটা খাই খুব মজা হয়, এনজয় করে খাই।